সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। অনেক রিকোয়েস্টের পর, অনেকের অনেক কমেন্ট পাওয়ার পর আমি আজ উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান রূপরেখা অনাদি কুমার মহাপাত্রবাবুর বইটি রিভিউ করতে চলেছি। বইটি আমি রিভিউ করার আগে কয়েকটি কথা বলে দিই। আমি বইটি আজ 4-5 দিন আগেই পেয়েছি হাতে, কিন্তু আনফর্চুনেটলি বইটা রিভিউ দিতে তোমাদের পারিনি। কালকে দেওয়ার কথা ছিল, কাল ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের কারণে ইলেকট্রিসিটি ছিল না, তাই দিতে পারিনি। তো আজ তোমরা হয়তো এখন সন্ধ্যা বা বিকেলে ভিডিওটা দেখতে পাচ্ছ। তো আমি এটা দেখতেই পাচ্ছ তোমাদের সেমিস্টার 3 নিউ সিলেবাস, একদম উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা, অনাদি কুমার মহাপাত্র বাবুর লেখা বই, খুবই ভালো লেখা। তো আমি বইটি রিভিউ করার আগে বলে দিই, আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্সের টিচার নই বা আমি পড়াইও না, আমার গ্র্যাজুয়েশন লেভেলে পলিটিক্যাল সায়েন্সটা ছিল। গ্র্যাজুয়েশন লেভেলে আমাদের পাস কোর্সে এই অনাদি কুমার মহাপাত্র বাবুর বই পড়েই বড় হয়েছি, টুয়েলভেও পড়েছি, তখনকার খুবই পরিচিত এবং একমাত্র ফেমাস বই বলতে এক কথায় অনাদিবাবুর বইটি ছিল। তো বইটি দেখো, তোমরা দেখতে পাচ্ছ এটা বইটির কাভারের পেজ, একদম উপরের ফ্রন্ট পেজ। তো এটা বইটির ব্যাক লুক, পেছন সাইডটা। তো উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা বইটির বৈশিষ্ট্য লেখা রয়েছে। তো দেখো এখানেই তোমরা দামটা দেখতে পেয়ে যাবে 220 টাকা। এই বইটা আমি 170 টাকায় নিয়েছি ডিসকাউন্ট নিয়ে। তো দেখতেই পাচ্ছ বইটি কথা ও কাহিনী প্রকাশনী, প্রাইভেট প্রকাশনী থেকে রিলিজ করা হয়েছে এবং বইটি তোমরা অ্যামাজন, গেট মাই বুকশপ এগুলোতে সব জায়গায় পেয়ে যাবে। এছাড়া তো দোকান তো রয়েইছে। তো বইটি রিভিউ করার আগে আরেকটি কয়েকটি কথা বলে নিই। এই বইটি রিভিউ করার আগে আমি আমার দুজন টিচারকে বইটি দিয়েছিলাম, মানে ওনাদের কাছে এসে যেছিল, তো ওনাদের আলোচনা করে তারপর ওনাদের কথা মতোই বইটি রিভিউ করছি। তো দেখো এখানে বইটি খুললে প্রথমে তোমরা যেটা দেখতে পারবে একদম আমাদের জাতীয় পতাকার রঙে একদম প্রস্তাবনার লেখাটা এখানে দেওয়াই রয়েছে। খুবই সুন্দর, মানে পেজ কোয়ালিটি খুবই দারুণ, বইটির পেজ খুবই ভালো। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম লেখাই রয়েছে নিউ সিলেবাস 2024-25 সেমিস্টার 3, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান, যেটা valid TB number pol science semester 3। এটা দেখেই তোমরা নেবে যা বই নাও কেন। 24/3/25, মানে এই মার্চ মাসেই 24 তারিখ বইটি টিভি নাম্বার পেয়েছে, তারপর আমি বইটি পেয়েছি। তো দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা অনাদি কুমার মহাপাত্র বাবুর লেখাই রয়েছে। তো এখানে স্পেসিমেন কপিটা এটা রিভিউ করছি, স্যারের বইটা, আমার বইটা আমি আমার বোনকে দিয়ে দিয়েছি, ও পড়ছে। তো এখানে দেখতেই পাচ্ছ MA LLB PhD করা রয়েছে স্যারের, গ্রিফিথ মেমোরিয়াল প্রাইজ প্রাপ্ত, যেই পুরস্কারটা আমাদের অন্যান্য কোনো লেখকের এখন পর্যন্ত নেই, অনাদিবাবুরই রয়েছে। এবং বিশেষ সহযোগিতায় অধ্যাপক কমল হালদার, ধ্রুবচাঁদ হালদার কলেজের স্যার, বারাসাত। আর একবার দেখে দিই, কথা ও কাহিনী প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। তো এইগুলো বই, এখানে বইটি তোমাদের ভূমিকা দেখতে পারবে, ভূমিকাটা অনাদিবাবু কিছু বলেছে সেটাও তোমরা পড়তে পারো, যেটা পড়া অবশ্যই প্রয়োজন আমি মনে করি।
এবং এখানে তোমরা যেটা দেখতে পারবে সেটা দেখো, তোমাদের যে ক্লাস সেমিস্টার 3 রিভাইজ সেমিস্টার 3-র যে টপিক, যে জায়গা থেকে যেই অধ্যায়গুলি থেকে যে যত নম্বরের কোশ্চেন আসবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। প্রথম অধ্যায় থেকে 8, দ্বিতীয় অধ্যায় থেকে 8, তৃতীয় অধ্যায় থেকে 7, তারপর ফোর্থ অধ্যায় থেকে 5, ফাইভ অধ্যায় থেকে 5, এরকম করে 6টি অধ্যায় রয়েছে যেখান থেকে তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে। এখানে তোমরা এখানেও দেখতে পাচ্ছ যে মার্কস ডিস্ট্রিবিউশনটা তুলে দেওয়া রয়েছে 40 মার্কের, বুঝতে পেরেছো? তারপর বইটি খুললে এখানে আমরা যেটা দেখতে পাবো সেটা হলো সূচিপত্র, যেখানে ওয়ার্ল্ড অর্গানাইজেশনের সভাকক্ষটা তার লোগোটা দেওয়া রয়েছে, পিছনে সেই ছবিটাও দেওয়া রয়েছে হালকা করে সূচিপত্রে। সূচিপত্রে আমরা 6টি অধ্যায় দেখতে পাচ্ছি, তোমরা দেখে নাও। এবং নিচে তোমাদের সংসদ প্রদত্ত প্রশ্নপত্র এবং নমুনা প্রশ্নপত্র, এদের নিজস্ব সেট এবং সংসদের যে প্রশ্নপত্র সেট সেটাও রয়েছে। তো প্রথম অধ্যায়টা তোমরা দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক। আমি তোমাদের সব অধ্যায় দেখাতে পারবো না, দু তিনটি অধ্যায় দেখাচ্ছি, সেটাই দেখো। এখানে দেখো, যখন তোমরা পড়া শুরু করবে না, তো অধ্যায় সূচি মানে তোমরা পরপর কি পড়বে এই অধ্যায় সম্পর্কে সেটা কিন্তু সমস্ত স্বচ্ছ ধারণা একদম প্রথমেই দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? হয়তো ধরো তুমি এখান থেকে দুই মেরু প্রবণতার অবসানটা দেখবে, তো সেটা রয়েছে 1.8-এ। তুমি এক কথায় এই জায়গাটায় চলে গেলে 1.8-এ, তো দুই মেরু প্রবণতার অবসান এটা পুরো একদম ওই পেজে গেলে দেখতেই পেয়ে যাবে। পরপর এই জিনিসটা সাজানো রয়েছে, যেটা অন্যান্য আমি এছাড়াও দু তিনটি পলিটিক্যাল সায়েন্সের বই দেখেছি সেখানে নেই। আর বিস্তারিত তো অবশ্যই দেওয়া রয়েছে, অনেক কোশ্চেন এখান থেকে আছে। প্রথমেই শুরু হয়েছে ভূমিকা, ইন্ট্রোডাকশন রয়েছে। তোমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে আন্তর্জাতিক সম্পর্ক বা কোল্ড ওয়ার যে সেটা সম্পর্কে পড়তে পারবে। তারপর দেখো ঠান্ডা যুদ্ধ সম্পর্কে রয়েছে, তো জানো তোমরা কোল্ড ওয়ার কথাটি প্রথম কে ব্যবহার করেন, এগুলো সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। ওয়াল্টার লিবম্যান, এগুলো সমস্ত কিছু রয়েছে, আমি দেখেছি এখানে বইটির মধ্যে। এবং তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অংশগুলো এই যে বইটি দেখবে দু তিনটি কালির ব্যবহার করা হয়েছে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অংশগুলো দেখো, এই যে ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রথম ব্যবহার করেন কি ওয়াল্টার লিবম্যান, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো যে যে জায়গাগুলো হাইলাইট করা হয়েছে দেখো রেড কালিতে, বোল্ড একটা রেড কালিতে, এটা কিন্তু খুবই ভালো বইটির, মানে ওই জায়গাটা তোমাদের এক কথায় নজরে চলে যাবে যে ইম্পর্টেন্ট অংশ। এখানে দেখো এই যে গণতান্ত্রিক মুক্ত দুনিয়া হিসেবে গণতান্ত্রিক মুক্ত, এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপর ঠান্ডা যুদ্ধের বৈশিষ্ট্য শুরু হয়েছে, পয়েন্ট ভিত্তিক করে দেওয়া রয়েছে। ঠান্ডা যুদ্ধের উদ্ভবের কারণ, ঠান্ডা যুদ্ধের পর্যায়ক্রম মানে তার পটভূমি, ঠান্ডা যুদ্ধের মাত্রা বৃদ্ধি কখন পায়, সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে কভার করা রয়েছে। এই যে প্রথম পর্যায়, ঠান্ডা যুদ্ধের দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, মানে যা যা সমস্ত কিছু বইটির মধ্যে রয়েছে। মূল কথা কে কি বলেছে ঠান্ডা যুদ্ধ সম্পর্কে, কার বক্তব্য কি, সেটা সমস্ত কিছু দেখো একদম সাল ভিত্তিক একদম পয়েন্ট অনুযায়ী 1 2 3 করে এইভাবে বইটিতে একদম সাজানো গোছানোভাবে রয়েছে। তারপর এখানে দুই মেরু প্রবণতা, তারপর দুই মেরু প্রবণতার অবসান, এগুলো সমস্ত কিছু রয়েছে। আর যে যে ইম্পর্টেন্ট অংশগুলো তোমরা দেখতেই পাচ্ছ ওই হেডলাইনভাবে ইংলিশে তো করাই রয়েছে, হ্যাঁ, কন্টিনেন্টাল ডিস্ট সংগঠন নীতি, তারপর দুই মেরু প্রবণতার ধারণা, সেগুলো সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে রয়েছে। এখানে শুরু হয়ে গেছে তোমাদের পেজ নাম্বার 7-এ দেখতেই পাবে জোট নিরপেক্ষ আন্দোলন। জানো তোমরা যে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহরুকে, এটা সবাই জানো তোমরা অনেকেই যারা পড়াশোনা করছো। তো এখানে সেটা প্রকৃতি সম্পর্কে, নেচার সম্পর্কে প্রথম শুরু হয়েছে বইটির মধ্যে।
তারপর জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য, তারপর এই উদ্ভবের কারণ, এটা কেন হয়, তার নীতিসমূহ, এই যে পঞ্চশীল নীতি যেগুলো ছিল, বাংদুং সম্মেলন তোমরা জানো পঞ্চশীল নীতি, জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন কোন কোন জায়গায় হয়েছিল দেখো, এই যে যেমন এখানে দেওয়া রয়েছে প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বেলগ্রেডে, দ্বিতীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথাও কায়রোতে। এগুলো কিন্তু টপিক অনুযায়ী তার সম্পর্কে একদম দেওয়া রয়েছে, 4-5 লাইন করে দেওয়া রয়েছে। বিভিন্ন যতগুলো সম্মেলন হয়েছে সবগুলো সম্মেলন, এই যে তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় লুসাকাতে, চতুর্থ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায় না আলজিয়ার্সে, বুঝতে পেরেছো? তারপর ষষ্ঠ, পঞ্চম, সমস্ত পঞ্চমটা হয় শ্রীলঙ্কায়, ষষ্ঠ তার নেতৃত্ব কে দেয়, সমস্ত কিছু কিন্তু একদম বোল্ড আকারে দেওয়া রয়েছে, একদম রঙিন কালিতে ব্যবহার করেছে কোন কোন সম্মেলনগুলো, সমস্ত কিছু তথ্য কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে। মানে এক কথায় ভালোভাবে সাজানো হয়েছে, একদম সহজ সরল ভাষায়, যতটা সিলেবাস দিয়েছে পর্ষদ থেকে ঠিক সেই সেই কোশ্চেনগুলো সেইভাবেই সাজানো রয়েছে এই বইটির মধ্যে, এক বেশি বাড়ায়নি, মানে অতিরিক্ত কোনো অবাঞ্ছিত কোশ্চেন বা প্রশ্ন এই বইটির মধ্যে নেই। তারপর অনুশীলনী শুরু হয়েছে। তোমরা একটা জিনিস এটা দেখতে পারবে, যেটা আমি বোর্ডের কোশ্চেনে দেখলাম, যে এই বইটিতে যে অনুশীলনের যে কোশ্চেনগুলো, সহজ যে কোশ্চেনগুলো এমসিকিউ মানে মাল্টি চয়েস কোশ্চেন যেগুলো, সেই এমসিকিউ কোশ্চেন সহজ, তোমাদের জানো এমসিকিউ বিভিন্ন ধরনের এবার আসবে পরীক্ষাতে, সমস্ত ধরনের এমসিকিউ এই বইটিতে দেওয়াই রয়েছে। কিন্তু এখানে যেটা জিনিস দেখলাম যে অতিরিক্ত মানে যেই কোশ্চেনগুলো বেশি কঠিন কঠিন এমসিকিউ যেগুলো, যেমন ডায়াগ্রাম টাইপ কোশ্চেন, বিবৃতি, এই দেখতেই পাচ্ছ তোমরা, সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এখানে বেশি দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? তারপর স্তম্ভ মেলাপ, এগুলো সব স্তম্ভ মেলাপ, এক কথায় যে এমসিকিউ সেগুলো কিন্তু এখানে খুবই কম রয়েছে, বুঝতে পেরেছো? মানে আর ওই এক কথায় এমসিকিউ কিন্তু যেটা দেখলাম যে রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসে খুব কম আসবে পরীক্ষাতে, তোমাদের স্তম্ভ মেলা প্রচুর আসবে, মিনিমাম 4-5টা, সেই 4-5টা করে যে স্তম্ভ মেলা আসে সেগুলো এসছে, 2-3টে করে বিবৃতি। এই বইটির মধ্যে এই জিনিসটা দেখতে পেলাম, মানে তোমরা ডায়াগ্রাম টাইপ কোশ্চেন বা বিবৃতি, এই যে ডায়াগ্রাম টাইপ কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের বাঁচতে হবে কোন দুটি উত্তর হতে পারে। এখানে দেখতেই পাচ্ছ এই যে ন্যাটোর সদস্য কারা, এখানে Soviet Russia, Italy, USA, UK, France, Cuba দেওয়া রয়েছে, কে না সোভিয়েত রাশিয়া ও কিউবা, তো দুটি এই যে ঘরটা ঠিক এবং তার উত্তরটাও সাথে সাথে করা রয়েছে, বুঝতে পেরেছো? এই বইটি তোমাদের প্র্যাকটিস মানে এমসিকিউ, সহজ এমসিকিউর ক্ষেত্রে, এখানে কঠিন এমসিকিউগুলো প্র্যাকটিস করার ক্ষেত্রে এই বইটি একদম দারুণ, মানে প্রচুর কঠিন এমসিকিউ দেওয়া রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবেই। হ্যাঁ, তারপর শুরু হয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টিও দেখো ঠিক যখন আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড ইনস্টিটিউশন, তাদের সম্পর্কে পড়বে তো এক কথায় তোমরা কোন জিনিসটা এক কথায় পড়তে, হয়তো তুমি প্রথমের কয়েকটা অংশ পড়বে না, তোমার কি দরকার যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোথায় রয়েছে না 2.16, একদম 2.16-এ চলে যাবে। 2.16 কোথায় আছে, এই যে এই দেখো এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এই যে 50 নম্বর পেজে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানো।
একদম চলে এলে তার সম্পর্কে এখানে তোমরা সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে। মানে যেটা তোমাদের দরকার সেটা আছে কি না এই বইয়ের মধ্যে, সেটা তোমরা একদম বইয়ের মানে অনুশীলনী শুরু বা মানে অধ্যায় শুরু হওয়ার প্রথমেই এই জিনিসটা জানতে পেরে যাবে। এই যে অধ্যায় সূচি করে দেওয়া রয়েছে, এটা অন্যান্য কোনো বইয়েই নেই, এটা অন্যান্য বই থেকে এই বইটিকে ডিফারেন্স করে তোলে। অবশ্যই খুবই সাজানো। আর দেখতেই পাচ্ছ তোমরা ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জায়গাগুলো, যে জাতিসংঘ, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, দুটি বিশ্ব সংস্থা হলো আন্তর্জাতিক সম্পর্কের গ্লানিগুলিকে দূর করে, বুঝতে পেরেছো? আর ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জায়গাগুলো রঙিন কালিতে একদম রেড কালিতে করেই দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন যে সম্মেলন প্রস্তাবনা, লন্ডন ঘোষণা, আটলান্টিক সনদ, তার সাল, দ্বিতীয় পদক্ষেপ, সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে। আর আটটি মূলনীতি, এই যে ওয়াশিংটন যে আটটি মূলনীতি যেটা তোমরা জানো সম্মিলিত জাতীয় পুঞ্জের যে, সেখানে দেখো এই যে ওয়াশিংটন ঘোষণা জানুয়ারি কবে হয় 1942, তারপর কবে হয় মস্কো ঘোষণা অক্টোবর 1943, তেহরান ঘোষণা নভেম্বর 1943, ডারবাটন ওয়াক সম্মেলন 1944, ইয়াল্টা সম্মেলন 1945। সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে একদম পয়েন্ট করে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, যেমন তেহরান ঘোষণা 1943, তো 1943 সালের 1 ডিসেম্বর তেহরান ঘোষণা প্রকাশিত হয়। মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট, সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপ্রধান স্ট্যালিন ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ইরানের রাজধানী তেহরানে মিলিত হন এবং এই ঘোষণাপত্র স্বাক্ষর করেন। তোমরা জেনে গেলে যেটা জানা প্রয়োজন। বেশি কোশ্চেন মানে অতিরিক্ত যে তথ্য বিশাল কিছু তেমন কিছু কিন্তু বইটির মধ্যে নেই। যেটা প্রয়োজন, যেটা তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা, ঠিক সেই সেই টাইপের প্রশ্ন বা আলোচনাগুলো কিন্তু বইটির মধ্যে রয়েছে। এবং আর একটা জিনিস যেটা জাতিপুঞ্জের যে সনদ, যে তোমাদের যে 112টি ধারা রয়েছে, 19টি অধ্যায়, হ্যাঁ, তার যে সদস্য, এই সদস্য ছকটা কিন্তু শুধুমাত্র আমি এই বইটিতে পেলাম, যা অন্য কোনো তুমি ছায়া প্রকাশনীর বই দেখতে পারো, চ্যালেঞ্জ নিয়ে বলছি, ওই বইটিতেও নেই। তোমরা দেখো আফগানিস্তান কবে সদস্য হয় 1946, আলবেনিয়া 1965। মানে এই যে এখন পর্যন্ত যে 193টি সদস্য, তারা কোন সালে সদস্য গ্রহণ করেছে সেগুলো কিন্তু সমস্ত কিছু একদম ছকের সাহায্যে বইটিতে দেওয়া রয়েছে। মানে কে কোন সালে রয়েছে, বুঝতে পেরেছো, একদম সমস্ত কিছুই দেওয়া রয়েছে বইটির মধ্যে। এটা গেল তোমাদের দ্বিতীয় অধ্যায়। আর দ্বিতীয় অধ্যায় তোমাদের এবার যেটা দেখাবো সেটা হলো এর কি বলবো অধ্যায়, তো মানে অনুশীলনী। অনুশীলনী শুরু হয়েছে, দেখো এমসিকিউ টেমসিকিউ দেওয়াই রয়েছে এখানে। বিবৃতি টাইপ কোশ্চেন, মানে কঠিন যে এমসিকিউগুলো তোমাদের পরীক্ষাতে আসবে, এই যে উপরের দুটি বক্তব্যের প্রেক্ষিতে সঠিক উত্তরটি মানে বিবেচনা কোনো, স্টেটমেন্ট 1 স্টেটমেন্ট 2 দুটি, কোনটি সঠিক কোনটি ভুল, মানে ঠিক ভুল যেগুলো, সেগুলোও প্রচুর দেওয়া রয়েছে। এগুলো কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষাতে খুব আসবে। এখানে ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেনটা দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়গুলো ঠিক সেইভাবে শুরু হয়েছে। তৃতীয় অধ্যায়টা খুব ছোট, আমি অন্যান্য এতেও দেখলাম যে এই অধ্যায়টা সত্যি খুব ছোট। দেখো তোমাদের 4 পেজের মধ্যে অধ্যায়টি সূচি শেষ হয়েছে। বর্তমান বিশ্বে নিরাপত্তা ব্যবস্থা, মানে security in the contemporary world, বুঝতে পেরেছো? তার কি কি পড়বে সেগুলো স্বচ্ছ ধারণা দেওয়া রয়েছে। তারপর এটা পড়ে নিলে তারপর তোমাদের শুরু হয়েছে এমসিকিউ, বুঝতে পেরেছো? সেগুলোর উত্তরও করে দেওয়া রয়েছে।
এই যে দেখো কনসেপ্ট ওয়ান, স্তম্ভ মেলাও, ডান দিকের সঙ্গে বাম দিকে মেলাও, হ্যাঁ। তারপর এই যে অ্যাসেরিশন এ মানে বিবৃতি টাইপ কোশ্চেন, সমস্ত কিছু ডায়াগ্রাম দেখো এই অধ্যায় থেকে কিন্তু খুব কোশ্চেন, মানে 4 পৃষ্ঠার অধ্যায়টা হলেও কোশ্চেন কিন্তু খুব দেওয়া রয়েছে। চতুর্থ অধ্যায় শুরু হয়ে গেল, তারপর বুঝতেই পারছো তো, আমি দেখিয়ে দিই। এই দেখো চতুর্থ অধ্যায়, এই যে এই জায়গাটা 1956 সালে ভাষা কমিশন গঠনের পূর্বে ভারতের রাজ্যগুলি, সেগুলো কিন্তু একদম ছকের সাহায্যে রঙিনভাবে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো? মানে তোমাদের সুবিধার্থে করা রয়েছে। তারপর তোমাদের অনুশীলনী শুরু হয়েছে, অনুশীলনীতে দেখো তোমাদের যেগুলো উত্তর সেগুলো কিন্তু রেড কালিতে করে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? অনুশীলনীগুলো যেভাবে সাজানোর কথা সেভাবে ঠিক সাজানো হয়েছে। এখন তোমাদের আমি সরাসরি যেই পেজে চলে যাব একদম শেষের দিকে, কারণ আমি তোমাদের পুরোটা বই তো দেখাতে পারবো না, দেখানো সম্ভবও নয়। তোমাদের দেখো একটা জিনিস দেখি, সেটা হলো একদম এই যে দলীয় ব্যবস্থা, যে এই যে অধ্যায়টা শুরু হয়েছিল না, এই অধ্যায়টা যখন শুরু হয়, আমি তোমাদের দেখাই পঞ্চম অধ্যায়, ঠিক দেখবে এখানে ভারতের মুখ্য নির্বাচন কমিশন 120 নম্বর পেজ, সেই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ক্রমিক সংখ্যার নাম সুকুমার সেন, কার্যকালের মেয়াদ 21শে মার্চ 1950 19শে ডিসেম্বর 1958 পর্যন্ত ছিলেন। সেগুলো কিন্তু সমস্ত একদম 2022 পর্যন্ত সবাই, রাজীব কুমার লাস্ট, সেটা কিন্তু এখনও চলছে, 2022-এ তিনি যোগ দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনের। সেটার কিন্তু একটা চার্ট কিন্তু সুন্দরভাবে করে দেওয়া রয়েছে, যেটা আমি অন্য বই দেখতে পেলাম না। মানে খুবই ভালো প্রেজেন্টেশন বইটির মধ্যে। এটাই বলতে পারো যে এখানে যে তোমাদের সহজ সরল যে এমসিকিউগুলো যেগুলো আসবে পরীক্ষাতে 40% বা 30% বলেইছে, সেই সহজ সরল এমসিকিউগুলো বইটির মধ্যে কম রয়েছে, তার থেকে জটিল এমসিকিউগুলো বেশিভাবে দেওয়া রয়েছে, যেগুলো বিবৃতি টাইপ, ডায়াগ্রাম, কোড আনকোড, ঠিক ভুল, এগুলা, বুঝতে পেরেছো? এটাই বইটির একটু দুর্বল জায়গা, যে সহজ এমসিকিউগুলো কম দিয়েছে বইটির মধ্যে। তারপর একদম শেষে তোমাদের দেখিয়ে দিই যেটা দেখানো একদম প্রয়োজনীয়, যেটা, সেটা হলো পর্ষদের কোশ্চেন। এই দেখো তোমাদের যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত প্রশ্নপত্র, মানে পর্ষদ থেকে যে কোশ্চেনটা স্কুলে দেওয়া হয়েছে যে বইটা, সেই বইয়ের দেখো 40টি যে এমসিকিউ, সেই 40টি এমসিকিউ কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। সেই কারণে এদের যে পর্ষদ কর্তৃক যে প্রশ্ন যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু অনুশীলনের মধ্যে আমি দেখতে পেলাম না। আমি বলছি পর্ষদের কোশ্চেনগুলো কোথায় অ্যাড করেনি, সেগুলো তারা একটি জায়গায় পুরো একদম যে সেমিস্টার থ্রির যে কোশ্চেন, যে প্যাটার্নের যে প্রশ্ন এটা, সেটা কিন্তু এখানে 40টা কোশ্চেন পর্ষদ থেকে যেটা দেওয়া সেটা কিন্তু এরা দিয়ে দিয়েছে, এবং এগুলোর কিন্তু উত্তর দেওয়া নেই। এটা একদিক দিয়ে ভালো, কেন বলো তো, তোমরা নিজেরা প্র্যাকটিস করো, নিজেরা উত্তর বার করো, তোমাদের জন্য দেখবে এখান থেকেই তোমরা 40-এর মধ্যে হয়তো 10-12টা পরীক্ষায় কমনও পেয়ে যাবে। তারপর তাদের নিজস্ব, মানে এই বইয়ের নিজস্ব একটি মডেল সেট করে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে তোমরা দেখতেই পাবে এটাই অরিজিনালি এরকম কোশ্চেনটা হবে, মানে ডান দিক বাম দিক রয়েছে কোড আনকোডের, তারপর এখানে ডায়াগ্রাম ভিত্তিক যে কোশ্চেন সেটা রয়েছে, বুঝতে পেরেছো? মানে এগুলো কিন্তু তোমাদের 7-8টি 10টি মতন আসবে পরীক্ষাতে, বুঝতে পেরেছো? 10-12টি সেই সমস্ত কোশ্চেনগুলো, এই যে এই কোশ্চেনগুলো আসবে, একটা বড় আনসিনের মতন দিয়ে দিল, সেখান থেকে আলোচনা করে তোমাকে সঠিক উত্তরটা বার করতে হবে, সেগুলোও কিন্তু এই বইটির মধ্যে নমুনা প্রশ্ন বা সেট 1 একটি দেওয়া রয়েছে। তো এই গেল অনাদিবাবু কুমার মহাপাত্রবাবুর বই, যেটা কথা ও কাহিনী থেকে প্রকাশিত হয়, 220 টাকা দাম করেছে। তোমরা অবশ্যই নিতে পারো, বইটি খুবই ভালো। স্যাররা বলেছে যে এই মুহূর্তে সহজ সরল ভাষার বই পড়াই উচিত, কারণ তোমাদের জানো 6টি সাবজেক্ট, কারোর হয়তো 5টিও আছে। এই 4 মাসের মধ্যে তোমাদের 6টি সাবজেক্ট সিলেবাস পূরণ করা খুবই কঠিন ব্যাপার। তাই এই জন্য তোমরা যে কোনো একটি সহজ সরল ভাষার বই নাও। তোমাদের খুব বেশি বড় যে খুব পড়তে হবে এমন কিছু নয়, তার জন্য কিন্তু এই বইটি ভালো। স্যাররা বলেছেন, পলিটিক্যাল সায়েন্সের স্যাররা, যে বইটি খুব ভালো, তোমরা নিতে পারো। তো যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো, এবং আর তোমরা কোন ভিডিও চাইছো বা কোন বইয়ের রিভিউ চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলো, বন্ধু বান্ধবদের শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।